আসসালামু আলাইকুম। দুনিয়া কাঁপানো জয় বাংলাদেশের, এবং সেই জয়ে অন্যতম বড় অবদান মেহেদী হাসান মিরাজের। মিরাজ এই মুহূর্তে বাংলাদেশের টেস্ট এবং ওয়ানডে টিমের অপরিহার্য অংশ। দু হাজার বিশ সালের পর থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেড়শো উইকেট এবং দু হাজার রানের মাইলফলক স্পর্শ করা একমাত্র ক্রিকেটারের নাম মেহেদী হাসান মিরাজ। মিরাজের ডেবিউর পর থেকে টেস্ট সিরিজগুলোতে এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যকবার ম্যান অব the series হয়েছেন মেহেদী মিরাজ দুইবার, তাইজুল ইসলাম দুইবার, সাকিব আল হাসান দুইবার। এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজকে আপনি জেনুইন অলরাউন্ডার বলতে বাধ্য। যদিও দু হাজার ষোলো সালে যখন তার টেস্ট ডেবিউ হয়েছিল তিনি মূলত বোলার হিসেবে ডেবিউ করেছিলেন। যদিও আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ যখন বাংলাদেশ খেলেছিল সেই সময়টাতে মেহেদী হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার হিসেবেই পরিচিত ছিলেন, কিন্তু তার টিমের রোলটা ছিল মূলত বোলার হিসেবেই। কিন্তু একটা দীর্ঘ সময়ের পরিক্রমায় মেহেদী হাসান মিরাজ নিজেকে অলরাউন্ডার হিসেবে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন। ইভেন এই মুহূর্তে আমি অন্তত তাকে জেনুইন অলরাউন্ডার বলতে একেবারে কোনো প্রকার কার্পণ্য বোধ করব না। মিরাজের ব্যাটিং নিয়েই তো সবচেয়ে বেশি কথা। চলুন একটু ব্যাটিং শেপটা নিয়ে আলোচনা করি। মেহেদী হাসান মিরাজের চমৎকার ব্যাটিং শেপে তিনি ব্যাটিং করেছেন এই টেস্ট সিরিজটাতে। একটা বিষয় যদি খেয়াল করে দেখেন, আমরা বাংলাদেশের ব্যাটারদের একটা কমন প্রবলেমের কথা বলি যে অ্যাক্রস the wicket shot খেলতে গিয়ে তাদের হেড পজিশনটা ফল করে যায়। বাট মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, অলমোস্ট প্রত্যেকটা শটে যখন তিনি শট নেগোশিয়েট করছেন তার সামনের পায়ের সঙ্গে তার মাথার অবস্থান একটা সরল রেখা বরাবর অবস্থান করছে। খেয়াল করে দেখেন, মাথার অবস্থান এবং তার সামনের পা বেশ সরল রেখায় অবস্থান করছে। অর্থাৎ এর মানে হচ্ছে তার ব্যাটিং শেপটা আসলে কতখানি অ্যাকুরেট বা কতখানি স্ট্রেটিশ পজিশনে তিনি ব্যাটিং করেছেন এই থ্রু আউট the series. এই জায়গাটা আমার কাছে পার্সোনালি খুব অবাক লেগেছে এই কারণে মিরাজ যে এতটা টেকনিক্যালি সলিড বা এতটা ভালো টেকনিক্যাল শেপে ব্যাটিং করবেন এটা আমিও আসলে এক্সপেক্ট করি নাই। কিন্তু ভিডিওগুলো যখন স্লো মোশনে দেখছিলাম সেই সময়টাতে দেখছিলাম প্রত্যেকটা শটে মিরাজ যেটা কাট করছেন, যেটা কাভার ড্রাইভ করছেন, যেটা স্ট্রেট ড্রাইভ করছেন, যেটা ফ্লিক করছেন, প্রত্যেকটা শটে মেহেদী হাসান মিরাজের মাথা এবং সামনের পা এটা একটা বেশ ভালো রকমের সরল রেখায় অবস্থান করেছে। এবং এই জায়গাটা খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে হেড পজিশনটা পার্টিকুলারলি ফল করে যাচ্ছে না। বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটারদের, বিশেষ করে বাঁহাতি ব্যাটারদের যে প্রবলেমটা আমরা লক্ষ্য করেছি তা হচ্ছে হেড পজিশনটা ফল করে যায়। বাট মেহেদী হাসান মিরাজের হেড পজিশনটা অফ স্ট্যাম্পের বেশি বাইরের বল যদি হয় সেটা তো ডিফারেন্ট ইস্যু, কিন্তু মোটামুটি ফোর্থ স্টাম্প ফিফথ স্টাম্পের বল আর উইকেট করিডোর হলে তো কথাই নেই। একটা বেশ ভালো ব্যালেন্স রেখে মেহেদী হাসান মিরাজ ব্যাটিং করতে পারেন, যেটা এই সিরিজে to be very honest Mehedi Hasan মিরাজের কাছ থেকে বেশ ভালো মতো পাওয়া গেছে। বোলিংয়ের জায়গা থেকে ডেফিনেটলি আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাঝখানে যে আড়াই মাসের স্কিল ট্রেনিং ক্যাম্পটা হয়েছে বাংলাদেশ টাইগার্সের, সেই স্কিল ট্রেনিং ক্যাম্পে বেশ কিছু কাজ কিন্তু হয়েছে এবং মেহেদী হাসান মিরাজের এন্টায়ার বোলিং বায়োমেকানিক্সটা পর্যালোচনা করলে এই বিষয়টাই দেখা যায়। প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাই সেই বিষয়টা হচ্ছে থাম্বের ব্যবহার না করাটা। মেহেদী হাসান মিরাজ, আপনি যদি ট্রেডিশনালি চিন্তা করেন, মিরাজ যখন বোলিং করেন, যেহেতু side spin kind of ball করেন, থাম্বের ব্যবহারটা তিনি করেন বা থাম্বটাকে ইউজ করেন। কিন্তু এই সিরিজে একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেছে, মেহেদী হাসান মিরাজ থাম্বের ব্যবহার করছেন না বা বৃদ্ধাঙ্গুলির ব্যবহার করছেন না। ইভেন তার বোলিং করার ধরনের আমরা যদি একটা ক্লোজ স্টিল পিকচার শট দেখি, তাহলে আপনি আগের সঙ্গে একটা বেশ ভালো পার্থক্য করতে পারবেন যে বর্তমান সময়ে মেহেদী হাসান মিরাজ থামটাকে একেবারেই ব্যবহার করেন না, যেটা আগে তিনি থামটা ব্যবহার করেই কাজ করতেন। আরেকটা জায়গা বলবো যেটা আড়াই মাসের এই স্কিল ট্রেনিং ক্যাম্পে ডেফিনেটলি একটা বড় কাজ হয়েছে, সেটা হচ্ছে তার এন্টায়ার বডি পোস্চারটা নিয়ে কাজ করেছেন এবং সে অনুযায়ী বডির লোয়ার পোর্শন থেকে extra bit of force generate করার বিষয়টা সেটাও কিন্তু লক্ষ্য করা গেছে, যে কারণে এই সিরিজে তাকে দেখা গেছে একটু বেশি জোরের উপর ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে বোলিং করতো, যেটা আমরা শেখ মেহেদির কাছ থেকে দেখি। শেখ মেহেদি কিন্তু ওই জোরের উপর ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে আইলাইনের নিচে বল করতে পারেন, যেটা মিরাজের এই জায়গাটা একটা ল্যাকিং ছিল। খেয়াল করে দেখেন তার বোলিং বায়োমেকানিক্সের একটা জায়গা যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে সবচাইতে উল্লেখযোগ্য যে ব্যাপারটা খেয়াল করে দেখবেন, সেই উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে তার ব্যাকলেগের ল্যান্ডিংটা। মেহেদী হাসান মিরাজ নর্মালি তার যখন ওভার the wicket bowling করেন, ব্যাকলেগটা একটু উঁচু অবস্থানেই থাকে বা থাকতো। বর্তমানে এই জায়গাটা একটা বিষয় লক্ষ্য করা গেছে যে ব্যাকলেগটা পুরোপুরি মোটামুটি তিনি ল্যান্ডিং করছেন এবং ব্যাকলেগটা ল্যান্ডিং করার ফলে যে বিষয়টা হচ্ছে তার এন্টায়ার বডি বায়োমেকানিক্সে কিন্তু একটা পরিবর্তন আছে। যদি আমরা এর পরের ফ্রেমটা একটু খেয়াল করে দেখি, তাহলে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে বডিটা এখন অনেকাংশেই স্ট্রেটিশ পজিশন। আপনি যদি শোল্ডার থেকে চিন্তা করেন, শোল্ডার থেকে একদম তার বডির নিচের পোর্শন পর্যন্ত খেয়াল করে দেখেন যে একদম একটা স্ট্রেটিশ পজিশনে বডি রয়েছে। আগে তার শোল্ডার পজিশনটা, শোল্ডারের পেছনের অংশটা একটু খেয়াল করে দেখেন, শোল্ডার পজিশনটা অনেকটা ফাইন লেগ ঘেঁষা অঞ্চলে ছিল, অর্থাৎ অনেকটা ফাইন লেগ বরাবর। এই মুহূর্তে কিন্তু তার শোল্ডার পজিশনটা আরেকটু ক্লোজ, অর্থাৎ আরেকটু স্ট্রেটিশ ঘেঁষা। সো এই জায়গাটাতে ছোট্ট একটা পার্থক্য দেখেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে একজন প্লেয়ার যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, তিনি যখন ফাইন টিউনিং, তার বায়োমেকানিক্যাল ফাইন টিউনিং করবেন, তার টেকনিক্যাল ফাইন টিউনিং করবেন, খুব ম্যাসিভ বা চোখের দৃষ্টিতে একদম আপনি দেখেই বুঝে ফেলবেন এরকম ফাইন টিউনিং খুব কম হয়। এই যে ছোটোখাটো বিষয়গুলো, এগুলোই কিন্তু স্কিল ট্রেনিং বা এগুলোই কোচেদের কাজ, যে এই যে মাইনর মাইনর চেঞ্জগুলো, যেগুলো আসলে খুবই মাইনর,
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
আপনি হয়তোবা খালি চোখে ধরতেও পারবেন না, আপনাকে হয়তো বা ভিডিও স্লো মোশন করে তারপর দেখে ধরতে হবে। এই জায়গাগুলোর একটা পরিবর্তনের জায়গা আছে এবং সেটা ডেফিনেটলি ক্রিকেটের সঙ্গে যারা থাকেন, ক্রিকেট বায়োমেকানিক্স নিয়ে পড়াশোনা করেন, এই মাইনর চেঞ্জগুলো তারা ধরতে পারেন। এবং ওই যে বললাম যে বডির লোয়ার পোর্শন থেকে পাওয়ার জেনারেট করা, আগে যেটা ছিল মিরাজের ক্ষেত্রে ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট হতো তার শোল্ডার থেকে, ম্যাক্সিমাম পাওয়ার তিনি জেনারেট করতেন শোল্ডার থেকে, কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম পাওয়ারটা তার জেনারেট হয় আসলে বডির লোয়ার পোর্শন থেকে, অর্থাৎ একটা কোলাবোরেশন থাকে বডির লোয়ার পোর্শন থেকে শোল্ডার পর্যন্ত, যেটা তার আগের যে ধরনের বোলিং তিনি করতেন শোল্ডার থেকেই ম্যাক্সিমাম পাওয়ারটাকে জেনারেট করতে হতো। আপনি ঠিক এই পার্টিকুলার পজিশনটাতে যদি একটু খেয়াল করে দেখেন, আমরা যদি তীর চিহ্নটাকে এই জায়গাটা থেকে বাদ দেই, তীর চিহ্ন যেগুলো আছে তীর চিহ্নগুলোকে যদি বাদ দেই, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে বডির পোস্চারটা, যে সময়টার কথা আমি বলছিলাম যে আগে তার বডি পোস্চারটা অনেকটা ফাইন লেগ ঘেঁষা ছিল, শোল্ডারটা অনেক বেশি ওপেন চেস্টেড অবস্থায় ছিল। এখন তার শোল্ডারটা অত বেশি ওপেন চেস্টেড অবস্থায় না, তার শোল্ডারটা একটু ক্লোজ অবস্থায় এবং সেটা থার্ড ম্যানের দিকে বা ব্যাটসম্যানের অফ সাইডের দিকে ঘেঁষা। So this is the difference, যেটা তার বোলিংয়ের পায়ের যে ল্যান্ডিংটা রয়েছে, অর্থাৎ পেছনের পায়ের ল্যান্ডিং, পেছনের পায়ের ল্যান্ডিংটা থেকে তার শোল্ডার পর্যন্ত এই জায়গাটা একটা পরিবর্তনের জায়গায় এসেছে। এবং সেই সঙ্গে যেটা বলছিলাম যে থাম্ব ইউজ না করাটা, আগে তিনি থাম্বের ব্যবহারটা করতেন, এখন থাম্বের ব্যবহারটা করেন। এখন এই ক্ষেত্রে হয়তোবা তিনি তার জন্য একটা কমফোর্ট জোন খুঁজে নিয়েছেন বা তার জন্য এটা একটা বেশ কার্যকরী ভূমিকা রাখে। সামগ্রিকভাবে মেহেদী হাসান মিরাজের এই যে আপগ্রেডেশনটা, আমার কাছে মনে হয় যে আজকে ফাহিম স্যারের একটা ইন্টারভিউ দেখছিলাম, ফাহিম স্যার বলছিলেন যে সাকিব আল হাসান, তামিম ইকবাল, mushfiq রহিম তাদের চাইতে বড় ক্রিকেটার আমরা দেখতে চাই। সো মেহেদী হাসান মিরাজের মধ্যে পটেনশিয়ালিটি আছে, নিজেকে কতটুকু ধরে রাখতে পারেন, নিজের এই কাজগুলো কতটুকু আরও শানিত করতে পারেন নিজেকে, সেগুলোই আসলে দেখার বিষয়। তবে এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজকে আপনি জেনুইন অলরাউন্ডার বলতে বাধ্য। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।